Hello everyone, welcome and welcome back to my channel. আজকে একটা পিকনিকের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। নিউ ইয়ার মানেই পিকনিকের সিজন, আর তোমাদের মধ্যে হয়তো বেশিরভাগ জনের পিকনিক হয়েও গেছে। আমাদের পিকনিকটা একটু লেট হলো, মানে পোস্টপন হয়েছে। আমাদের ফ্ল্যাটে সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছিলাম। আমাকে যারা চেনো তারা জানো এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে ফিশারি। আমাদের এখানে খুব পপুলার জায়গা পিকনিকের জন্য। চারিদিকে জলের মাঝখানে মাঝখানে পিকনিক স্পট করা আছে, আর খুব সুন্দর সাঁকো টাকো বানানো আছে চারিদিকে জলের মাঝখানে, আর বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো। কত সুন্দর লাগছে পিকনিক স্পটটা দেখো। জলের ওই পারে দেখো টিন দিয়ে শেড করা যে জায়গাগুলো, এগুলোই হচ্ছে পিকনিক স্পট। এখানে একদিনে প্রচুর পিকনিক হচ্ছিল, তারপর সানডে ছিল, অনেকগুলোই পিকনিক হচ্ছিল, কিন্তু এরিয়াটা এতটাই বড় ছিল যে বোঝা যাচ্ছিল না। তারপরে এই যে এই যে দেখা যাচ্ছে নীল শেড করা, এটাই হচ্ছে আমাদের পিকনিক স্পট। ফাইনালি আমরাও ঘুরে ঘুরে পৌঁছে গেলাম পিকনিক স্পটে। তারপরে সকালের ব্রেকফাস্ট দিয়ে দিল। দেখো কচুরি, ছোলার ডাল, ফুলকপির পকোড়া, চিকেন পকোড়া, খুব টেস্টি ছিল খাবার। ছোলার ডালটা তো ফ্যান্টাস্টিক হয়েছিল। আমি আর সুরাজ এখানে খেয়ে নিলাম, আর আমরা একটু লেট করে এসেছিলাম, তো আমরা সবার লাস্টে খেলাম ব্রেকফাস্টটা। তারপর আমি রান্নার জায়গায় দেখতে গেলাম কি কি মেনু হচ্ছে। অলমোস্ট সব খাবার রেডি হয়ে গেছে। আর ওইদিকে দেখো সবাই বসে গল্প করছে, বক্স বাজছে, বাচ্চারা ডান্সও করছিল। তারপরেই আমরা খেতে বসে গেলাম। মেনুতে ছিল ভাত, ঝুরঝুরে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া আর চিকেন কষা। প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল। আর এখানে সবাই মিলে কত সুন্দর দেখো পরিবেশন করছিল। পিকনিক মানেই তো এগুলো মজা। চাটনিটাও কিন্তু খুব টেস্টি ছিল। আর একজন দেখো এক্ষুনি আমার পাত থেকে মিষ্টি চুরি করে খাবে। পিকনিকে দারুণ মজা করলাম। তোমাদের পিকনিক কেমন কাট কেটেছে, কোথায় করেছে, অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করো। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।